এই মেয়ে, তোমার বয়ান কই? দেখতে চাই আমার অবুঝ আত্মা। কেটা কার কি করছে বোঝা যাচ্ছে না, ঝাপসা। মিয়া ভাই দোষ আছে।
মাতব্বর, ডিম বেচে কিন্তু মুরগি রেখে দিছি।
মেয়ের বাপ কিছুই বুঝো না।
মাতব্বর কপাল হাসি রে, আইসে শুভ একটা কাজে।
টাকায় গরিব হইতে পারি, কিন্তু মনের দিক দিয়ে গরিব নাই।
এই জন্যই তো মনটা খারাপ, বাড়িতে জোর জোর করে দুটা খিচুড়ি খাই।
কি দরকার ছিল আপনার ভাইয়ের ভিতরে ঢোকার? আপনার ভাইয়ের উপর আমি খুব রাগ করেছি, মন উজাড় করে বল।
মাতব্বর, হাটের মধ্যে যেহেতু হাড়ি ভেঙেই গিয়েছে, আমি আর সুষ্ঠু বিচার চাই।
আমি তোরে খেতে পানি দিতে পাঠাইতাম, আর তুই কোথায় পানি দিছিস?
মারবেন কাটবেন যা করবেন এখানে করেন।
চুপ বেয়াদব, আকাম করস আবার মুখে মুখে তর্ক করস।
শুধু বউটাই তো পরের বউ, যদি নিজের বউ হতো তাহলে এরকম আর হইতো না।
আবার মুখে মুখে তর্ক করে। মাতব্বর, আমি এ বউ কিন্তু নিতে পারবো না।
কি মিন্টু, চাস নাকি?
আমার এসব কথা নাই।
দরকার হলে তোমার বউ দিয়ে দেবা।
এতদিন তো দুইজন একসাথেই ছিলি।
তুই আমার বউয়ের প্রশ্ন করছস, ঠিক আছে, কাজটা করলি কি?
তোর মাথা রাখলে তো তুই মাথা পাতবি।
মিয়া ভাই মাথা কোনটি রাখবেন না, তুমি দুরা স্যান্ডেল বাড়ি দিলে দাও, আমি চলে যাই বাজারে, কাজ আছে আমার।
না গফুর না, এই বউ তোমার ঘরে নেওয়া যাবে না, মহিলাও খুব খারাপ আছে।
এই চুপ থাক।
মিয়া ভাই নি, ও বাচ্চা কাচ্চা এখন হয় নাই।
মাতুব্বর যা করবে তাই করো, ওই মেয়ের পয়সা আমি দিব না।
সব খোলামেলা বল।
ও সংসার করবে, আমি ওই এক বছরের মাঝে মাঝে যাবো।
আমার বিয়ে করার বউ, ও আমার বউকে চাকরি করতে।
ওই আমার সংসারের কুলাঙ্গার সন্তান।
আমার কি একটা মান সম্মান নাই?
ও মেনশা, তোমাকে এখন পেট মোড়া দিয়ে ভানবো, খাওয়া দাওয়ার পরে ওর বিয়ে হবে। গোস্ত আমাকে ডাকছে।
মাতব্বর, তুমি লিগেল বিচার করো দেখেই তোমাকে সেই বিচারটা দিয়েছি।